নমস্কার। একজন স্কুল শিক্ষকের কাছে আমি এই কাহিনীটি শুনেছিলাম। শোনার পর আমি সেই কাহিনীটি আপনাদের সামনে আমার মতো করে ব্যাখ্যা করে আপনাদের শোনাচ্ছি। কাহিনীটি শুনুন, তাহলে বুঝবেন। এটা আমি ওই স্কুল শিক্ষকের মুখের কথা তুলে ধরেই আমি কথাটা, কাহিনীটা আপনাদের সামনে বলছি। শুনুন কাহিনীটা, পরে আমি স্কুল শিক্ষকের নামটাও জানিয়ে দেবো। কয়েক বছর আগেকার কথা, ক্লাস সেভেনের বার্ষিক পরীক্ষায় খাতা দেখছিলাম। খাতা দেখা প্রায় প্রায় শেষই হয়ে গেছে, আর কয়েকটা খাতা দেখলেই খাতা দেখা শেষ। হঠাৎ একটি খাতা দেখতে গিয়ে আমার চোখটা আটকে গেল। প্রথম পাতায় নামটা আরও একবার দেখলাম। ছেলেটি ছেলেটির নাম হচ্ছে উত্তম। উত্তমের লেখাটা, উত্তমের খাতাটা দেখতে গিয়ে আমাকে বেশ বেশ ভাবিয়ে তুলল। পরীক্ষায় লিখতে দেওয়া হয়েছিল রচনা, তোমার জীবনের লক্ষ্য। খাতা দেখতে গিয়ে দেখেছিলাম অনেক ছেলেই তার জীবনের লক্ষ্য নিয়ে অনেক কথা লিখেছিল। প্রথম সারির ছেলেরা কেউ লিখেছে সে ডাক্তার হতে চায়, কেউ লিখেছে ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ শিক্ষক হতে চায়, কেউ বা ক্রিকেট খেলোয়াড়ও হতে চায়, এরকমও লিখেছে। এবং সেখানে কোনো কোথাও বানান ভুল নেই, এবং লেখাগুলো পড়লেই বোঝা যায় যে এগুলো সে কোনো বই থেকে বা কোনো লেখা থেকে হুবহু সে নিয়ে এসে লিখে দিয়েছে, মুখস্থ করে লেখা। তা যাই হোক, সে তাকে ভালো নাম্বার পাবে, এটাই তো স্বাভাবিক। উত্তমও লিখেছিল, কিন্তু উত্তম কি লিখেছিল সেটাই হচ্ছে আমার আসল ব্যাপার। সে লিখেছিল, আমি বড় হয়ে অরূপ স্যার হতে চাই। আমিও অরূপ স্যারের মতো একটা গাড়ি কিনে সেই গাড়ি করে আমার মাকে নিয়ে হরিদ্বারে যেতে চাই। লেখাটা দেখতে গিয়ে আমি বারবার পড়ছিলাম লেখাটা, কিন্তু কোন বই থেকে মুখস্থ করে হুবহু তুলে দেওয়ার মতো লেখা তো এটা নয়। এই লেখাটা একদম নিজের লেখা, এটা দেখলেই বোঝা যায়। এই একদম উত্তমের সম্পূর্ণ মনের কথা। লেখার মধ্যে কোথাও বানা কোথাও কোথাও বানান ভুল ছিল, কিন্তু তার মধ্যে ছিল একটা জীবনের সত্য ঘটনা, তার মধ্যে ছিল জীবনের একটা সত্য। এটা লেখাটা পড়লেই বোঝা যায়। সেদিন খাতা দেখতে বসে আর কোনো খাতা আমি দেখিনি, উত্তমের খাতাটাই ভালো করে দেখছিলাম। উত্তমের পড়াশোনা, উত্তম কিন্তু পড়াশোনায় ভালো নয়, খুব মাঝারি মাপের ছেলে, কিন্তু যা লিখেছে সেটা আমার শিক্ষকতার জীবনের অনেক বড় একটা প্রাপ্তি। উত্তমের খাতাটা দেখতে গিয়ে যখন দেখলাম উত্তম অরূপ স্যার হতে চেয়েছে, তখন গর্বে আমার বুকটা ভরে উঠেছিল। খাতাটা দেখতে দেখতে ভাবছিলাম, শিক্ষকতার জীবনে এমন একজন ছাত্রের মনে আমি যে দাগ কাটতে পেরেছি, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে।
আমি ওদের ক্লাসে বাংলা পড়াতাম। মাঝে মাঝে আবদার করে তারা বলতো, স্যার একটা গল্প বলুন। আমি মাঝে মাঝে ছাত্রদের কোনো কোনো গল্প শোনাতাম। সেবারে পুজোর ছুটিতে আমার মাকে নিয়ে হরিদ্বারে গিয়েছিলাম, সেই গল্পটা আমি ওদের কাছেই করেছিলাম। বলেছিলাম, তোমরাও ভালো করে পড়াশোনা করে বড় হও, কত জায়গায় বেড়াতে যাবে, ঠিক এইরকমই বাবা মাকে নিয়ে সঙ্গে করে বেড়াবে, সেরকম করে ঘুরবে, যেখানে যেখানে বাবা মা যেতে চায় তোমরা বড় হয়ে বাবা মাকে নিয়ে যেও। এইভাবেই আমি বলেছিলাম। নিজের গাড়ি থাকলে যেখানে মন চাইতে সেখানেই নিয়ে যেতে পারবে, আর গাড়ি যদি নাও থাকে গাড়ি ভাড়া করেও তো নিয়ে যেতে পারবে। এই কথাগুলো আমি তাদেরকে গল্পের ছলে বলেছিলাম। কিন্তু মূল্যায়ন করতে গিয়ে উত্তমকে হয়তো খুব বেশি নম্বর সেদিন আমি দিতে পারিনি, কিন্তু মনে মনে ওকে আমি দশে দশই দিয়েছিলাম। তারপর থেকে উত্তম আমার কাছে আরও প্রিয় হয়ে উঠেছিল। পরে আমি উত্তমকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা উত্তম, পরীক্ষার খাতায় কি লিখেছিলি যেন? উত্তম স্যার হতে চাস, তাই তো? পরীক্ষার খাতায় তুই লিখেছিলি অরূপ স্যার হতে চাস, তাই তো লিখেছিলি? তখন ও বলেছিল, হ্যাঁ স্যার, আমি আপনার মতো হতে চাই। এই কথাটা বলেছিল। তারপরে বেশ কয়েক বছর কেটে গেছে, উত্তম স্কুল ছেড়ে চলে গেছে। ক্লাস টেনে উঠে কয়েকদিন অবশ্য স্কুলে এসেছিল, তারপরে আর স্কুলে আসেনি। মাধ্যমিক পরীক্ষাটা না দিয়েই ও পড়া ছেড়ে দিয়েছিল। আমি অন্য ছাত্রদের কাছ থেকে পরে খোঁজ নিয়ে জানতে পেরেছিলাম যে ও পড়া ছেড়ে দিয়েছে, ও আর পড়বে না। আমি ওকে ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু আসেনি। তারপর থেকে উত্তম আমার মনের মধ্যেই রয়ে গেছে, আমি আর উত্তমকে দেখিনি। এরপরে অনেক দিন কেটে গেছে, জল অনেক দূর গড়িয়েছে। কিছুদিন আগে কলকাতা গিয়েছিলাম একটা দরকারে। সকালে ট্রেন ধরার জন্যে আমার ছেলে আমাকে বাইকে চাপিয়ে স্টেশনে পৌঁছে দিয়ে গেল। বিকালে যখন ফিরলাম তখন প্রায় চারটে হয়ে যাবে। ছেলেকে বাইক নিয়ে আসতে বলার আর দরকার নেই মনে করে আমি করলাম কি, আমি ভাবলাম ছেলেকে আর ডেকে পাঠাবো না, আমি কোনো রকমভাবে একটা টোটো করে চলে যাই। স্টেশন চত্বর থেকে বেরিয়ে এসে টোটোতে উঠতে যাব টোটোতে উঠতে যাব এমন সময় দেখি আমার ছাত্র উত্তম। উত্তম আমাকে দেখেই জিজ্ঞাসা করল, স্যার ভালো আছেন স্যার? আরে তুই? হ্যাঁ স্যার, দু বছর হয়ে গেল স্যার টোটো চালাচ্ছি। কই তোকে তো আগে কখনোদিন দেখিনি, আমি তো এখান দিয়ে প্রায়ই যাতায়াত করি। আপনি হয়তো স্যার আমাকে খেয়াল করেননি, আমি কিন্তু আপনাকে প্রায়ই দেখি। কথাগুলো বলতে বলতে আরও তিনজন প্যাসেঞ্জার চলে এলো। উত্তম বলল, স্যার আপনি আমার সামনের সিটটায় চলে আসুন। আমি সামনের সিটে গিয়ে উত্তমের পাশে বসলাম। পিছনের চারজন প্যাসেঞ্জার হয়ে যেতেই ও টোটো চালাতে শুরু করে দিল। তারপর নানান কথা, স্কুলের কথা, অন্য স্যারেদের কথা জানতে চাইল। নিজে থেকেই বলল, স্যার স্কুল ছেড়েছি এগারো বছর বারো এগারো বারো বছর হয়ে গেছে, আপনি স্যার কিন্তু স্যার আগের মতোই আছেন।
তখন আমি তাকে বললাম, তুই আমার কথা ছাড় তো, আমার কথা ছাড়, আগে তোর খবর বল, অনেক দিন পরে তোকে আমি দেখছি। আমার তো স্যার আলাদা কোনো খবর আর নেই, এই তো টোটো চালাই, এতেই যা হয় আপনাদের আশীর্বাদে স্যার চলে যায়। এক বছর হলো বিয়ে করেছি, বাবা তো ছোটবেলাতেই মারা গিয়েছিল, মাও বছর তিনেক হলো চলে গেছে। উত্তম কতগুলো আমাকে বলছে, পিছন থেকে একজন বলে উঠল, এই টোটো থামো থামো। দেখলাম টোটো থেকে দুজন ভাড়া দিল আর একজন ভাড়া না দিয়েই নেমে চলে গেল। পেছন দিকে যে তিনজন বসেছিল, আমাকে নিয়ে চারজন, আমি তো উত্তমের পাশে বসেছিলাম, পেছন দিকে তিনজন বসেছিল। টোটো থামিয়ে তারা তিনজনেই নেমে গেল, তার মধ্যে দুজন ভাড়া দিল আর একজন ভাড়া না দিয়েই নেমে চলে গেল। আমি উত্তমকে জিজ্ঞেস করলাম, কী ব্যাপার উত্তম, উনি তো ভাড়া দিলেন না। তখন সেই উত্তম বলল আমাকে, স্যার আমি বয়স্ক মানুষদের কাছ থেকে ভাড়া নিই না, সেটা উনি জানেন, উনি প্রায়ই আমার টোটোতে যাতায়াত করেন। জানেন স্যার, খুব ইচ্ছে ছিল মাকে নিয়ে হরিদ্বার যাব, কিন্তু সে সুযোগ আমাকে ভগবান দেয়নি। কিন্তু এই বয়স্ক মানুষদের দেখলে আমার বাবা আমার মায়ের কথা আমার মনে পড়ে যায়, তাই আমার ইচ্ছেটা এদের দিয়েই আমি পূরণ করি। এই টোটো হচ্ছে আমার গরিব রথ। দেখবেন আমার এই টোটোর সামনে লেখা আছে গরিব রথ। একথা শুনে কিছুক্ষণের জন্যে আমি চুপ করে গেলাম। তারপরে আমাকে থামিয়ে দিয়েছিল। সেদিনের জীবনের যে লক্ষ্য শুধু পরীক্ষার খাতায় লেখেনি, জীবনের খাতাতেও সে লিখে ফেলেছিল এবং একটা নির্ভেজাল সত্যি কথা লিখেছিল, এটা আমি বুঝতে পারলাম। এরপরে আমার জায়গা মতো এসে আমি টোটো থেকে নামলাম। আমি যেই ভাড়াটা বের করে দিতে যাব, উত্তম আমার হাতটা চেপে ধরল, বলল, না স্যার, ভাড়া আমি নেব না স্যার, এই গরিবের রথে আপনাকে যে বসাতে পেরেছি এর থেকে বড় আর কিছু পাওয়া আমার নেই। আপনারা হচ্ছেন আমার শিক্ষক, যতটুকু আপনাদের কাছ থেকে শিখেছি তার ঋণ কি কোনোভাবেই পরিমাপ করা যায়? কোনোদিন কি সেই ঋণ আমি শোধ করতে পারবো? স্যার আপনার কাছ থেকে ভাড়া নিতে পারবো না স্যার। আপনি ভালো থাকবেন স্যার। যদি কখনো আমার এই টোটো, আমার এই গরিব রথ দেখতে পান, আমার কাছে কিন্তু আসবেন, আমি আপনাকে আপনার জায়গায় পৌঁছে দেব। ঘটনাটা এইখানেই শেষ। এই ঘটনাটা আমি যার মুখ থেকে শুনেছিলাম তার মুখ দিয়েই আপনাকে বলালাম। এবার আমি তার নাম বলছি, তার নাম হচ্ছে সরজিৎ ঘোষ। কিন্তু এই ঘটনাটি একটি সংগৃহীত ঘটনা। সরজিৎ ঘোষ সংগৃহীত সংগ্রহ করে এটাকে কোনো এক জায়গায় পাঠিয়েছিলেন, আমি সেটা শুনেছিলাম, শোনার পর আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ঘটনাটি কেমন লাগলো এটা আমাদের কি আমার কাছে কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার।